গান গাই টাকা কিতা কম জমাইছিলাম নি? যে বয়স আসলো ফরার বয়স, ও বয়সে ফালাইছে চুরিত। হ্যাঁ, তুমি বিয়ার কথা কেন তুলো? তোমার একশো দিন হয়েছে আমার বিয়ার কথা তুলতে না। আমার এগু বাই দেখ লেরাউরা, আমার এগু বাই হে বেটা বিয়া করে না, আমার বিয়া বিয়া করবা লাই দেয় না। তুমি আমার চাই যাইও না। আজকে আমি আমার ভাই দাঁড় যাইমু গে বেটার একদিন আমার একদিন আমি দেখতে হইতিমু। তুমি আমার চাইরো না, বিয়া না করলে তুমি আমার সারতা না। আজকে আমার বাইরে যাইমু, তা বেটার একদিন হলে আমার একদিন দেখতুইমু। হে বেটারে বয়স হয়ে গেছে, হে বেটা বিয়া করে না লাগে, আমিও কিতা বিয়া করতাম মানে বেটার তারও। তুমি চিন্তা করো না, জান আমি আজকে যারাম। ওকে, ভালো থাকো। বিয়া করতে না।
একবার খেতির অবস্থা তো খুব ভালো দেখা যাক, ঠিক মনের মাঝে তো এখন চিন্তা নিজের বাইরে কিলাখান যেন মানুষ করতাম। আর বর্তমানে যে অবস্থা, সিস্টেম ভালো নাই। তাই ভিতরে মানুষ করার পরে যদি মরি দিতাম পারি, ও বাইলাই কিন্তু আমি বিয়া শাদি করলাম না, কারণ তার একটা সাইড লাগাইবার লাগে। দেখি মাওলাই কিতা করে। কি বলিব আমি ট্যাক্সি নিজের করলে টাকা পয়সা না জমাইয়া বিয়া করে কোন বিয়া।
সালাম আলাইকুম। ওইটা পাইছে একটা গান কইলাই তুমি, এটা কি গান তুমি কি কইলা?
আচ্ছা
টাকা পয়সা না জমাই বিয়া করে কোন বেক কইলা? কিতা আমার দিকে তুমি গান কইলাই নি?
আরে ভাই আমি হুন, আমি তো আর জানি না যে তোর লগে আমার দেখা রাস্তা তুইব, কারণ আমার মনের দুঃখে গান গাইলাম একদম জামা দিকে।
মনে দুঃখে গান গাই মা, টাকা কিতা কম জমাইছিলাম নি? যে বয়স আসলো ফরার বয়স, ও বয়সে ফালাইছে চুরিত।
আচ্ছা আজকে তো কি হইছে রে ভাই?
ওই যে যাকে দে আলির মেয়ে রিমিতা আমার লাই খুব পাগল।
হুম
ও আজকে আমার ফোন দে কইছে আমার ডিভোর্স দিলাইব, তালাক দিলাইব আমারে ভালোবাসা। তুমি চাও তোমার ফুরবাই তালাক পাক। আজকে তুমি বিয়া করো না করি আমি বিয়া করতারি না, তুমি বিয়া করো নাইলে আমার বিয়া করাও।
তো এক কাম কর, তার বাপের নাম্বার দিয়ে আমারে, আমি ফোন করি মাত্রাম রে ভাই, আমার চিন্তা ভাল লাগে না। আমি তো আসলাম যে তোরে কিলাখান মায়া মানুষ করতাম, কিন্তু তুই যেটা লাগাইছ আর চাই না আমার ভাই কষ্ট করে। যাই তোর যেটা ভালো মনে হয় রে ভাই করো। তোকে আমি বিয়া শাদি করছিলাম, চাইছিলাম তোরে মানুষ করে বিয়া শাদি করাইতাম, কষ্ট দিলাই।
আহা ভাই সাহেব, এ ওইটা কথা বাদ দেও। একশো এক গু ফুরি ইটা কইয়া তুমি সারাইছো। আমিও তোমার লাগি দেখছি কন্যা, তুমি বিয়া করো না। ও না বিয়া করলে কিতা পারবো, খরচ বাড়বো। তুমি কিফটিয়া মিয়া, তুমি কিফটিয়া,
আচ্ছা অপমান করে রে বাবা, সমস্যা নাই, আমি মাত্রাম আজকে, কালকেও বলা তোর বিয়া। যা যা ওকে।
ও তুমি মাইতো।
আইরে ওখানের যমুনার ফা ফুরুতাইতে আরে কিলাখান মাতাইতো, তারা কেয়ার করে না, তারা ফ্যামিলি।